তুমি কি আরো অনেকগুলো ঝিনুক পেয়েছো লিরিন? তুমি কি অনেকগুলো শামুক পেয়েছো? ভালো লাগতেছে তোমার এখানে? অনেক মজা লাগতেছে। দেখো কিভাবে ঢেউগুলো আসে আর যায়, তাই না? ওই যে একটা চর পড়ছে, ওইদিকে একটা চর।
ফুল এই ফুল ফুল প্যাক এইচ।
এ নিয়ে যাও, ওষুধ কাজে লাগবে, এটা তো ভালো ওষুধ, কিছু হয় নাই না।
হ্যাঁ, এইচ না থাক,
আরে জ্বরের ওষুধ, আমারও তো তাই।
আমি তো দেখে স্নান করতে মন চাইতেছে।
আরেকটা পেয়ে গেছো, ভালো করেছো। আসো এদিকে আসো, এদিকে আসো লিরিন, এই যে এখানে একটা শামুক দেখে যাও, আসো আমার কাছে আসো। এই যে এখানে তো একটা দেখছিলাম মনে হয়, দেখো তো এখানে আছে নাকি,
কোথায় দেখছিলে?
মনে পড়তেছে না। এই যে এটাই নাকি ঝিনুক নাকি এটা না, ওটা তো ঝিনুক না।
এখনো উঠে নাই,
হ্যাঁ
এখনো তো উঠে নাই।
খুব সুন্দর ভিউ তাই না,
না মানে ফটো কপি করা যাবে না, তোমারে আমার ফটো কপি করা যাবে না।
লাক্সারিয়াস। হ্যাঁ ই চলে যাবে, সান চলে যাবে। আমাদের লিরিন তো অনেকগুলো শামুক খুঁজে পেল। আসো সামনে যাই তাহলে। খুব সুন্দর, এদিকে সামান্য সূর্য। আসো লিরিন, এদিকে আসো। এই লিরিন আসো, জলে পড়ে যাও না কিন্তু, এখানে অনেক গভীর জল।
আমি তো এটা উঁচা করে রেখেছি,
ওটা ওসা করলে কি হবে আর ওটা নামাই দিলে কি হবে, তুমি তো ভিজবেই না। ওই ওইদিকে অনেক বেশি বেশি জল, ওইদিকে যাও না, ওখানে বেশি জল।
নেমে যাবো।
হ্যাঁ ডুবে যাবে ওখানে গেলে।
রাস্তাটা
তোমার কি এই জায়গাটা ভালো লাগতেছে? কেমন ভালো লাগতেছে? অনেক ভালো লাগতেছে। ওইদিকে নামো না,
ওদিকে আমি প্রায় পড়ে গেছিলাম।
তাই না? তুমি কি কি লিখতেছো? বাহ, তুমি তো অনেক সুন্দর একটা জিনিস আর্ট করে ফেলছো। আরেকটা আর্ট করো।
আর কি আর্ট করবে?
দৌড়ে হাঁটতে আমার বাবা কি বাবা ওটা খুঁজে হচ্ছে হয়েছে না
কি হয়েছে? হুম হুম
বাবা দেখো তোরা পারলের মতো নামে ওরা ওরা নামে তাই না?
হ্যাঁ, চোরাবালির মতো, ঠিকই বলছো। হ্যাঁ, ওটার নামে। তুমি কিছু আঁকতে চাও নাকি?
বাবা আমি আমি হাতুকে দিলাম এটা
হ্যাঁ, তুমি ওই হাতের ওইগুলো ফেলে দাও, নদীতে দিয়ে দাও।
কেন
ওগুলো নিয়ে তুমি কি করবে?
বাসায় দিই
বাসায় তো অনেকগুলো আছেই, আর নিতে হবে না।
না, আমি আগুন নিতে চাই, আগুন নিতে চাই।
আমাদের একটা মাল্টি কক্সবাজারে চলে আসছি।
ইয়ে এইটা তো বাংলাদেশের কক্সবাজার।
কক্সবাজার, হ্যাঁ।
এই দেখো, হ্যাঁ ঘাটে
এটা হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদী। হ্যাঁ,
দাঁড়াও দেখি আমি সামনে
তুমি কি আরো শামুক খুঁজতে বেরোইছো? আচ্ছা,
দেখি বাবু দর্শন করে দেখি, তারপরে বাবু।
পেয়ে গেছো নাকি? ও, কত সুন্দর ঢেউ আসলো রে,
আউ
কত সুন্দর ঢেউ। লিরিন বাই বাই দিয়ে দাও।
বাই বাই।
কি খুঁজবে তুমি? সরিন?
দাদা বুঝে
কই নৌকা?
তবে আর একটু রোদ ক্লিয়ার আবহাওয়া থাকলে ভালো লাগতো।
ওই যে সরিন একটা নৌকা দেখছে।
অনেক দূরে।
অনেক দূরে, অনেক দূরে, ঠিক বলছো।
রে প্যান্ট ভিজে গেল।
এই লিরিন, এইখানে চলে আসো, দেখো কি করতেছে তোমার ভাই। তো মাছ ধরার তালে আছে দেখা যায়। নীলয়, কিছু বলো, কিছু বলবা?
হুম,
এই জায়গার পরিস্থিতি কি, তোমার কাছে কেমন লাগতেছে জায়গাটা?
না কি আর বলবো, জায়গাটা ভালো লাগতেছে, বাট ওই দ্বীপে গেলে আরো ভালো লাগতো অনেক।
হ্যাঁ, একটা নৌকা ভাড়া করে দ্বীপে যায়, পরে যে দেখতাম কি অ্যানাকোন্ডা সাপ দিয়ে ভরা, এত বড় নদীর মাঝে একটা চর।
না দ্বীপটা হয়তো অনেক সুন্দর।
ওই যে ওইদিকে অনেক চর পড়ছে, কিন্তু এখন তো সন্ধ্যার কাছাকাছি টাইম, তাই না? ছয়টা বাজে না?
হুম, গোধূলি লগ্ন, পাঁচটা চব্বিশ বাজে।
সামান্য সামান্য।
আমি নেবো না,
এই যে এই যে ওষুধ খাবে, ওষুধ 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 রাখো, ওষুধ খাবে, শামুকে অসুস্থ হয়ে গেছে।
ওখানে রেখে দাও। লিরিনটা নিয়ে আসো, লিরিন কি করে?
লেরেন, এই লেরেন, লেরেন, এই চলে গেলাম।
এর পাশে এসো। আয় লিরিন, এর পাশে এসো।
উপর দিয়ে যাও, আর উপর দিয়ে যাও, জল দিয়ে যাও না। হ্যাঁ, উপর দিয়ে যাও।
বাবা
কি বলছো? ওই লিরিনের পিছু পিছু যাইতে চাই খালি।
হ্যাঁ, না উইদাউট পোজ ভালো আসছে। দেখেন এখন এদিকে দেখেন,
হ্যাঁ ভালোই এসছে। এই ওগুলা কি খোঁজো তুমি?
লাভ ধরছি ডাব
ডাব ধরছো নাকি?
ভাই, তোমার এটা ভিজাবো না। হ্যাঁ ওই কাউকে আমি তো তোমারে ভিজাবো না।
তুমি তোমার ভাইকে ভিজিয়ে দিও না।
এটা একটা পলিথিন
কেন পলিথিন ধরছো কেন? ফেলে দাও
পলিথিন
পলিথিন, উপরে ফেলে দাও।
কি ওটার মধ্যে
বালি পলিথিন উপরে ফেলে দাও, নাহলে মাছ এটার ভিতরে গিয়ে মরে যাবে। উপরে ফেলে দাও। হ্যাঁ ঠিক আছে,
বাবা, এটা তো ভালো মতো খুলি নাই,
হয়েছে, যা হয়েছে হয়েছে, আর উপরে ফেঁকে দে।
যা হয়েছে হয়েছে, রেখে দাও এখন।
এই হাত পা নষ্ট হয়ে গেল, তাড়াতাড়ি রাখ ওইখানে।
এ পায়ে কতখানি ময়লা পড়লো রে লিরিনের।
সমস্যা নাই, চলে যাক।
আর নিচে নেমো না, ওখানে কিন্তু অনেক গভীর জল, ওখানে কিন্তু অনেক গভীর জল।
গভীর জল বাবা, তুমি কি গভীর জলে যাও ঝিনুক আনতে পারবা?
না, কারণ আমার এখন প্যান্ট ভিজে যাবে তাহলে। তুমি কি এখানে একটা পেয়ে গেছো নাকি? কি খুঁজে পাইছো এখানে?
দাঁড়াও ভাই, আমি একটা খুঁজে পাইছি। কই? আরে তোমার দেখামু। কই? দাঁড়াও, আরো খুঁজতেছি ভাই। আর একটা তো হারিয়ে গেছিল। হ্যাঁ, আরেকটা নতুন একটা
গেল হালকা বোঝা যায় দুই চোখ।
প্রজাপতি শামুক কই?
থাক, দেখাইতে হবে না শামুক।
প্রজাপতি শামুক না,
তোর হাতটা ভালো আছে না দাদা, হাতের সিস্টেম মনে হয় এমনি তুললে ভালো হতো।
তুমি ধরো।
এই যে এমনি
হ্যাঁ হ্যাঁ, হাই তুই তোমার হাত
দুজনে ফট করে। আচ্ছা দুজনেরটা তুলে
এটা তখন তোমার মামা দিছিল, নীলে মামা।
মতো আসছে, মতো আসছে,
তার তার কে
মামা হয়েছে হয়েছে হয়েছে। হয়েছে না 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 ভাই।
একটা পানা ভেসে যাচ্ছে।
বাবা দেখো,
অনেক স্রোত দেখা যায়, পানা যেতে এত স্পিডে যেতেছে।
এটা
ওইখানে অনেক নৌকা।
পাবনা
আরে না, এদিকে পাবনা না, এদিকে ফরিদপুর।
না, এটা তো
ফরিদপুর
জাফরগঞ্জ রেলওয়ে না পাবো।
পড়ে যাবে রে, হাই রে, সেল তো প্রায় পড়ে গেছিল।
এই ট্রলারে করে কম যাইতেছে নাকি ফরিদপুর যাইতেছে?
কি হয়েছে?
আমি পাও জল
কি হয়েছে তোমার?
ও একটু কমে
এই দিদিকে দিও না। হ্যাঁ
পায়জামা
আমার
আর তোর না পায়জামা খাটা, এখন আবার এত লম্বা হয়ে গেল কেন? এন থেকে ফরিদপুর যাইতেছে নাকি সব ওই থেকে?
ভাইয়া
ফেলে দিছো।
এরে
হ্যাঁ এই পড়ে যাবে, এই এই ভিজে যাবে। উঠো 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 উঠো, পিছনে আসো।
আর হাত দুটি
হাত দিছো, ভালো করছো, আসো, উঠে আসো।
ভাই দাঁড়াও, তোমার জন্য ভাই ভাই
অন্ধকার হয়ে গেল, আমরা এদিক থেকে ওইদিকে ঘুরতেও পারলাম না। কি হইলো এখানে? কি হইলো এখানে?
এই যে এনে হলো এই জিনিসটা পড়ে গেছে। এই দেখি না এই
লিরিন পড়ে যাবে কিন্তু, এখানে কিন্তু অনেক গভীর। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো সরিন।
পড়ে গেছিল।
হ্যাঁ আসো, আমরা ওইদিকে যাই। জুতা পরো।
বড় শামুক
বাবু শামুক ফেলে দাও, নিতে হবে না।
আমার শামুক ফালিয়ে দিও না ভাই, শামুক ফালিয়ে দিও না, এটা কারণ আমাদের বন্ধু,
কেন? এটা তোমাদের বন্ধু হয়।
বন্ধু হয় ভাই, এই জন্য তুমি ফালিয়ে না।
ও তাই।
আমি তোমাদের বন্ধু কষ্ট করে আমি
এই পড়ে যাবে, পড়ে যাবে সরিন। এই ভিজে গেল, আসো, ভিজে গেল, আসো আসো, উপরে ওঠো।
ভিজে গেছে মা।
হ্যাঁ ভিজবই তো। লিরিন ওইদিকে যেও না, এদিকে আসো।
তুই সহজেই চলে যাস।
লিরিন এদিকে চলে আসো। কি হয়েছে?
ও ওই মামা,
মামা মামা ওষুধ খাইছে? খাবে না?
পার পার দিয়ে হাঁটতে যায় ভিডিও।
মামা তোমার কাছে কি শামুকগুলো রাখছে? ভাই ওই যে ওই যে দাঁড়াও, দিয়ে নিয়ে দিতেছি।
দাঁড়া দিয়ে দিকে আইতে আমাদের। তুই জলে বাজায় না, দেখেন তো কি একটা তুই জলে বাজায় না।
আর তুই তো হবে না, বাই বাই।
Bye bye.